দড়ি লাফিয়ে দড়ি লাফ প্রতিযোগিতায়
মুন্সিগঞ্জের সিরাজদিখানে মালখানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসার বার্ষিক ক্রীড়ানুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
সুন্দর দৌড়চ্ছে, সুন্দর, মাশাআল্লাহ।
বৃহস্পতিবার সকাল ৯টায় মালখানগর ১৬ আনি মাঠে শুরু হয়ে দুপুর ১টায় এই অনুষ্ঠানের সমাপ্ত হয়। এতে মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্টে দৌড় প্রতিযোগিতা, দড়ি লাফ, মোরগ লড়াইসহ বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেন। এ সময় মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট মাওলানা ABM মহিউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি শাহিনা আক্তার। মাদ্রাসার কমিটির অভিভাবক প্রতিনিধি আলী আহমদ চৌধুরী এবং মালখানগর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা মুফতি মাহমুদুল হাসানের সঞ্চালনায় সম্মানিত অতিথি ছিলেন বিক্রমপুর টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি কাজী নজরুল ইসলাম বাবুল, দাতা সদস্য হাজী আনোয়ার হোসেন রাজা, বিদ্যুৎসাহী সদস্য হাজী আব্দুল হামিদ মিন্টু, অভিভাবক প্রতিনিধি নুরুজ্জামান, শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ আলী, মাওলানা মোস্তফা কামাল, আফরোজা আক্তার। এছাড়া আরও উপস্থিত ছিলেন মালখানগর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক খোরশেদ আলম, উপজেলা যুবদল আহ্বায়ক ইয়াছিন সুমন, জেলা যুবদল সাবেক যুগ্ম সম্পাদক ইকবাল হোসেন, মালখানগর কলেজ গভর্নিং বডি সদস্য খোরশেদ আলম শিশির, সাবেক সদস্য দেলোয়ার হোসেন মোল্লা, মহিউদ্দিন আহমেদ, উপজেলা যুবদলের সদস্য বিপ্লব মাতবর, ইউনিয়ন যুবদল নেতা শামীম মাতবর, আয়ুব মোল্লা, মোশাররফ হোসেন ভুট্টু, বাবুল শেখ, কাজী রনি, মামুন শেখ, মোহাম্মদ রুমান শেখ, জেলা ছাত্রদল সাবেক সহ সাংগঠনিক সম্পাদক খালেদ সাইফুল্লাহ, মালখানগর ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের ১ নং যুগ্ম আহ্বায়ক রবিন শেখসহ আরও অনেকে। শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
কৌশল শক্তির সাথে তোমরা এগিয়ে যাও। দড়ি লাফিয়ে।